দাদু অরিজিনাল।
দর্শক এখানে সুন্দর একটা ফ্লেকভি জাতের বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা ফ্লেকভি, অনেক হাই কোয়ালিটির গরুটা, অনেক বাচ্চাটা অনেক সুন্দর। একটু তো দেখায় আপনাদের, দেখেন কতটা মানের বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। দর্শক পা গুলো বেশ মোটা মোটা। কেমন কি দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। অনেক সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এটা কই পাইছেন?
এটা গ্রামে থেকে কালেকশন করা ভাই।
দর্শক খামার থেকে না?
হ্যাঁ,
কি জাত এটা?
এটা ফিলাকবি জাত ভাই, ফিলাকবি।
ফ্লেকভি। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি মেলা ভাই, একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। দর্শক একশো পঁচিশ চাওয়া দাম।
দুই লাখ বিক্রি হয় ভাই এক দুই লাখ।
দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, একশো পঁচিশ চাওয়া দাম। বয়স কেমন হতে পারে আনুমানিক? ছয় মাস হবে?
এই ছয় মাস।
ছয় মাসের মতো হবে না দর্শক, ছয় মাসের মতো বয়স হতে পারে। পা গুলো দেখেন বেশ মোটা মোটা, ছয় মাসের মতো বয়স হতে পারে। কেমন কি হলে বেচা কেনা করবেন বলেন তো?
নব্বই দাম বলিচ্ছে ভাই।
নব্বই দাম দিচ্ছে। দর্শক আপনার নাম?
সুমন ভাই,
সুমন ভাই। দর্শক সুমন ভাইয়ের কাছে মোটামুটি সবসময় ভালো মানের ষাঁড় গরুগুলো থাকে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
zero one nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি। দর্শক এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন।
ভাই এখন গরুটা ভিডিও দেখো লাগবে
আহ নব্বই নব্বই হাজারের মতো দাম দিচ্ছে।
ভাই। বাসায় নামোদা ভাই, বগুড়া গেল বাসা, বগুড়া।
নামুজা না দর্শক, নামুজা বাসা ওনার। মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসে ওনার। আজকে কয়টা নিয়ে আসছে?
আজকে গরু যাচ্ছে দশটা ভাই, সাইবল গরু আছে ওই সাইডে আমার।
দশটা। কয়টা বিক্রি হচ্ছে?
এখন বিক্রি করছি একটা ভাই, সাইবল গরু ওই সাইডে আসেন।
এখনো বেচা কেনা হয়নি। দর্শক ওনার গরুগুলো একটু দেখায় আপনাদের। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এই যে গরু ওনার শাহিওয়াল জাতের, একটু দেখেন হাই হাই কোয়ালিটির শাহিওয়াল, মোটামুটি সুন্দর ষাঁড়গুলো দেখেন। ওনার সবগুলো সবগুলো কালেকশনই ওনার সুন্দর। আমি ওনার কাছে ওনার কাছে সবসময় ভালো মানের কালেকশন দেখি।
ছোট বড় সবই আছে।
এটা চাওয়া দাম কেমন?
চা দাম চালে একশো পঁচিশ ভাই, পঁচানব্বই হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, পঁচানব্বই হলে বেচা কেনা করবে।
পঁচানব্বই নব্বই দাম হচ্ছে,
নব্বই দাম দিচ্ছে দর্শক, পঁচানব্বই হলে বেচা কেনা করবে। শাহিওয়াল জাতের, মোটামুটি দশ এগারো মাস বয়স হবে না?
বয়স দশ মাস করে।
দশ মাস, দশ মাসের মতো বয়স হতে পারে।
অনেক সুন্দর একটা বাচ্চা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সত্তর, তাহলে পঁচাশি ভাই, সত্তর দাম।
সত্তর হাজার হলে বেচা কেনা হবে। দর্শক সুন্দর একটা বাচ্চা,
ভাই দুইশো দশ দাম, তিনটা দুইশো দশ, কোনো আপিল হবে না।
তিনটা দশটা দুইশো দশ হলে বেচা কেনা করবে। অনেক সুন্দর তিনটা ষাঁড়, আহ শাহীওয়াল জাতের,
গরুর জাত ভাইলে নিলে দুইশো দশ, কোনো আপিল হবে না।
শাহীওয়াল জাতের ষাঁড়। যদি বেচা কেনা হাটে না হয় আপনারা কিনতে পারবেন। তিনটা দুইশো দশ হাজার হলে, দুই লাখ দশ হাজার হলে বেচা কেনা করবে।
তাহলে ভাই আশি করে দাম চালান।
এগুলো তো পাঁচ ছয় মাস করে বয়স হবে না? এই যে ছয় মাস করে বয়স হবে। এই যে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা, তিনটা একই সাইজের বাচ্চা।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এই যে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা। এখানে একটা দেখেন, এটা এটা গিরের বাচ্চা।
এটা গির বাচ্চা ভাই, আর পায়ের খুব ঘোড়া পায়ে কত
দর্শক আহ বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, নাভিটা বেশ বড়, মাথাটা দেখেন একবারে সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তাহলে পঁচানব্বই ভাই,
পঁচানব্বই হলে বেচা কেনা করবেন।
আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার হলে বেচা কেনা করবে। দর্শক আশি হাজার হলে বেচা কেনা করবে গিরের বাচ্চা। তবে হয়তো আরো দুই চার হাজার কম বেশি আছে। ওনার নাম্বারটা আমি আপনাদের দেব, যদি বেচা কেনা না হয় আপনারা নিতে পারবেন। ওটা আপনার নাকি?
আছে।
দর্শক এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা, শাহীওয়াল, অনেক হাই কোয়ালিটির, সবগুলো কালেকশন ওনার সুন্দর।
জাতের উপর
মোটামুটি ভালো মানের গরু ছাড়া উনি কালেকশন করে না। এটা কেমন দাম চাচ্ছেন?
তাহলে পঁচাত্তর ভাই, পঁয়ষট্টি দাম একদম।
পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা করবে। আহ শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি পাঁচ ছয় মাস বয়স হবে এগুলা। ভালো আছেন না? ওয়ালাইকুম সালাম। আপনার নামটা নাম্বারটা আবার বলে দেন তো।
নাম সুমন ভাই, বাসা বুড়িগঞ্জ,
বুড়িগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
zero one nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি। দর্শক এই সারগুলো আপনারা ওনার কাছ থেকে মোটামুটি সংগ্রহ করতে পারবেন যদি বেচা কেনা না হয়। সুন্দর সুন্দর ষাঁড় গরু উনি নিয়ে আসে শাহীওয়াল জাতের, এবং ভালো মানের কালেকশন ওনার কাছে সব সময়ের জন্য থাকে। আমি আরো কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এখানে একটা দেশি ষাঁড় গরু, ছোট একটা ষাঁড় গরু, কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
পঁচাত্তর
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম দিচ্ছে। দর্শক দুই দাঁতের ষাঁড় পঁয়ষট্টি দাম দিচ্ছে। আহ দেশি ষাঁড় গরু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এখানে একটা ষাঁড় গরুর দাম দর চলতেছে। এটা কতদিন নিলেন নাকি
তবে এখন হয়নি।
হয়নি? কত দাম দিচ্ছে? দর্শক দাম দর চলতেছে, এটা সম্ভবত এটা দাম দর চলতেছে। দেশি ষাঁড় গরু
তাহলে পাবো না, আমাকে এই ভাঙ্গে ভাঙ্গে
ভাঙ্গের
ভাঙ্গে হলে ক নব্বই ভাঙ্গে, নব্বই এবার ভাঙ্গে
নব্বই ভেঙে চড়ে দাম দিচ্ছে উনি। আহ দেশি ষাঁড় নব্বই ভেঙে চড়ে দাম দিচ্ছে, নব্বই ভেঙে চড়ে বলতেছে। দুই দাঁতের ষাঁড় সত্তর ভেঙে চড়ে, নব্বই ভেঙে চড়ে দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা নব্বই ভেঙে চড়ে। এখানে একটা ষাঁড় গরুর দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চায়। দাম দর চলতেছে, দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়নি, হবে অল্প দিনের মধ্যে হয়।
হয়নি এখনো দর্শক, অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। দাম কেমন চাইলেন?
দাম চাও পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
আশি বিরাশি পঁচাশি গেলাম।
আশি বিরাশি পঁচাশি। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি পঁচাশি এরকম দাম পাইছে। দেশি ষাঁড়, দাঁত হয় নাই, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। দেশি ষাঁড়,
বড় ভাই ইউটিউব চ্যানেলের নাম কি?
গরুর হাট বিডি
গরুর হাট বিডি।
বিডি। দর্শক এখানে একটা গরু দেখা দেখি চলতেছে, সুন্দর একটা ষাঁড়, দেশি ষাঁড়, তবে মাশাআল্লাহ সুন্দর আছে। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর চলতেছে।
লেন সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, বেচা কেনা হয়ে যাবে। হয়ে গেল নাকি?
না না হয়নি ভাই।
হয়নি এখনো দর্শক, এখনো হয়নি দর্শক, এখনো হয়নি। তবে আপনাদের একটু তথ্য দেই কেমন দাম দিয়েছে,
আমরা হলে
একটু তথ্য দেই। এখনো হয়নি। কত দাম দিয়েছেন ভাইজান?
এক লাখ আট হাজার।
আট হাজার। দুই দাঁত, দুই দাঁত দর্শক, এক লাখ আট হাজার দাম দিয়েছে ওনার, দুই দাঁতের ষাট, এক লাখ আট হাজার, এক লাখ আট হাজার, দুই দাঁত, মাংসের উপযোগী। এটা মোটামুটি মাংস ধরে গেছে। তো দর্শক এই হাটে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়। দেখেন এখানে কত পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়। আপনারা এই হাট থেকে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়। এখানে একটা ষাঁড় গরু, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা ষাঁড়, দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি, তা পঁচাশি
চাও দাম কেমন? পঁচাশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর ভাঙা কয়।
পঁচাত্তর ভেঙে চুরে। দর্শক পঁচাশি চাওয়া দাম, পঁচাত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি সার, মোটামুটি দাঁত হয়নি, এগুলা ঈদের আগে দাঁত হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, দেশি সার। আপনারা এই হাটে এসে দেখে শুনে এই সারগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি অনেক ষাঁড় গরু আমদানি হয়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এগুলা অনেক প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি আছে এখনো। হাট প্রায় দুটা বেজে গেছে, এখনো প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।